পৃথিবীর সবচেয়ে বড় ৭টি শপিং মল। ৭ নম্বরে যে শপিং মলটি রয়েছে সেটি হলো ইস্পাহান সিটি সেন্টার, দেশ ইরান, উদ্বোধন 2012, total area 4.5 million square feet. 6 নম্বরে যে শপিং মলটি রয়েছে সেটি হলো সেন্ট্রাল ওয়ার্ল্ড, দেশ থাইল্যান্ড, উদ্বোধন 1990, টোটাল এরিয়া 4.6 মিলিয়ন স্কোয়ার feet. 5 নম্বরে যে শপিং মলটি রয়েছে সেটি হলো পার্সিয়ান গালফ কমপ্লেক্স, দেশ ইরান, উদ্বোধন 2012, টোটাল এরিয়া 4.8 মিলিয়ন স্কোয়ার feet. 4 নম্বরে যে শপিং মলটি রয়েছে সেটি হলো যমুনা ফিউচার পার্ক, দেশ বাংলাদেশ, উদ্বোধন 2013, টোটাল এরিয়া 5.2 মিলিয়ন স্কোয়ার feet. 3 নম্বরে যে শপিং মলটি রয়েছে সেটি হলো SM city north EDSA, দেশ ফিলিপিন, উদ্বোধন 1985, টোটাল এরিয়া 5.4 মিলিয়ন স্কোয়ার feet. 2 নম্বরে যে শপিং মলটি রয়েছে সেটি হলো গোল্ডেন রিসোর্সেস মল, দেশ চীন, উদ্বোধন 2004, টোটাল এরিয়া 6 মিলিয়ন স্কোয়ার feet. 1 নম্বরে যে শপিং মলটি রয়েছে সেটি হলো নিউ সাউথ চায়না মল, দেশ চীন, উদ্বোধন 2005। পৃথিবীর সবচেয়ে বড় এই শপিং মলটি টোটাল এরিয়া 7.1 মিলিয়ন স্কোয়ার feet. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।